ধরে আমরা লগে একদম তামিল
வீடியோ பார்க்குறவங்க
হ্যাঁ
কাম করে। এই বেড়ে এই
এন্দে চললাম। হ্যাঁ
হ্যাঁ এর একটু দেখাও না ভিডিওটা, কি কইতাছে।
হ্যালো গাইস, তো আজকে আমি আপনাদেরকে প্রেস বটন মেশিনের কাজ করে দেখাবো। এটা হলো press press button machine. এই বটনটা হচ্ছে প্লাস্টিক বটন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এদিকে সামনে দেখাও, একটা পিস মারবো আমি। এই যে ফার্স্টে পিসের মধ্যে হোল্ড করতে হয়, তারপরে এই প্লাস্টিকটা আছে যে এরকম এরকমভাবে ঢুকিয়ে দিতে হয়। ঢুকিয়ে দিয়ে তারপরে উপরের যে বটনটা এটা নিয়ে এখানে রাখতে হয়। রেখে ও মেশিনে সুইচ দেওয়া হয়নি, লো হয়ে গেছে, দেখছো? এই বটন মারা খুব রিস্ক, আঙ্গুলে পড়ে যেতে পারে যদি অল্প একটু ইশারায় লেগে যায়, যাবে তোমার আঙ্গুল। এ শালা পড়ে গেল। এই দেখো, এর মধ্যে দিয়ে নিচে একটা সুইচ আছে, দিয়ে দিতে হবে বাস। এটা হলো প্লাস্টিক প্রেস বটন, প্লাস্টিকের এটা। এই দেখো,
এই মেশিনের সাইডে দেখা,
এই মেশিনের সাইডে দেখা দেবে ঘুরে, এই যে এই সাইড, এই সাইড আইব ঘুরে, তলে এই যে একটা সুইচ, এনে হয়েছে সুইচ অফ অনের এটা। হ্যাঁ, তো একটা পিস সম্পূর্ণ আমার হয়ে গেছে। তো আমি আরেকটা পিস মারিয়ে দেখা দিতেছি। এই দেখো, এটা হচ্ছে ছোটো বাচ্চাদের সিক্স পিসের প্যাক। এটা তো ফার্স্টে আগে হেল্পারে হোল করে দিয়েছে, মানে ফুটা করে দিয়েছে পিসের মধ্যে। তারপরে এই যে এখান থেকে একটা নিয়ে মারতে হবে। তোমার আঙ্গুল রেখে মেরে দিলে আঙ্গুল যাবে কিন্তু, একদম সেটা আঙ্গুল একদম শেষ হয়ে যাবে। এই দেখো, বাল খালি পইরা যাও মানে
এই বাল কই আছে ভিডিও।
বেশ নাই, পইরা যায় কেতাম। হয়েছে, আরেকটা সাইড বাহি আছে। হ্যাঁ, কি কো আর না কি কো? হ্যাঁ হ্যাঁ, বটন
பட்டன் மேலடா, பட்டன் மேல எல்லாம் வரும்.
എന്ത് മേലെ വേണ്ട, എങ്ങനെ മതി? ആ എങ്ങനെ മതി?
খেলে খেলে ভিডিও বাইরে
হ্যাঁ
ধরে আমরা লগে একদম তামিল
வீடியோ பார்க்குறவங்க
হ্যাঁ
কাম করে। এই বেড়ে এই
എന്ത് சொல்லுமா? হ্যাঁ
হ্যাঁ
একটু দেখাও না ভিডিও।